সেখানে তৎকালীন ইন্তেকাল কমিশন যাকে উপাধি দিয়েছে বাংলার জনগণ, এই প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে জাহাঙ্গীর সাহেব, সাবেক স্বরাষ্ট্র সচিব, আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনতাম, ওনার বাড়ি পটুয়াখালী, উনি সহ যখন গেল, যাওয়ার পরে আমাদের মহতারাম সিনিয়র নায়েবে আমির, আমাদের প্রার্থী, তিনি একটা প্রশ্ন করেছিল যে যদি আপনারা নির্বাচন ফেয়ার না করতে পারেন তাহলে পদত্যাগ করবেন কিনা।
পরিবারে সেই নারী যাকে আমরা কথা বলতে আমরা নিজেরা বললাম আমাদের মহিলা, আমরা আমাদের তারা করেন বা আমাদের স্বামীরা কিছু করেন কিন্তু করেন না। সেই করেন না জায়গা থেকে আমরা একটু দেখতে চাই। সকালে সর্বপ্রথম সেই ভুলটা এখন এই ঘর তার ঘরে তার বাচ্চাকে স্কুলে দেয়া, রান্না করা, সামগ্রিক যে আয়োজন সেই কাজ কে করছে? সেই কাজ তো মা করে, স্ত্রী করে, সেই কাজ করে আমরা যেটাকে কাজ বলি না, সেই কাজ না বলার কারণটা কি?
তারা গ্যারান্টি দিতেছে। তখন ওই যে ব্রিগেডিয়ার একজন ছিল নির্বাচন কমিশনার, তিনি আমাদেরকে বারবার বলছে, হুজুর আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা ফেয়ার নির্বাচন আপনাদেরকে দিব।
তবে বিন্দু মাত্র অভ্যাস যাতে আমাদের মধ্যে হবে। এই যে কাজ, যেই কাজ না হলে একটি পরিবার অচল, পরিবার চলতে পারে না, সেই জায়গায় মা গবেষণা করেছে একজন নারীর কথা।
অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সরকারের আমলে নির্বাচন গেলেন কেন?
45 ঘন্টা, 45 ঘন্টা কাজ নয়, কিন্তু মহিলায় আমরা 4 মাসে বলতে শুনি কাজ না, এই কাজের কোনো আলোচনা নেই, এই কাজের কোনো নেই।
আমরা যতক্ষণ পর্যন্ত ইসলাম প্রমাণে বিশ্বাসী, যতক্ষণ পর্যন্ত সরাসরি প্রমাণ না পাওয়া যাবে যারা দুর্নীতিবাজ, যারা ফ্যাসিস্ট, ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া ইসলাম পারমিশন দেয় না।
একজন নারী তার জীবনের একটা বড় সময় ব্যয় করে যখন মানে মহিন, বেতনহীন, অস্বীকৃতি কাজ তারা, সেই কাজের স্বীকৃতি আমাদের দিতে হবে। কাজের স্বীকৃতি আমরা পেয়েছি রাষ্ট্রের কাছে।
তখন আমরা সেই নির্বাচনে গিয়েছি যে দেখি, শুধু আমরা গিয়েছি ব্যানারে, কিন্তু যারা বড় বড় কথা বলেন আপনারাও গিয়েছেন, আপনাদের লিস্ট আমার কাছে আছে, আপনারাও গিয়েছেন বেনামে, জামাতও গিয়েছে, বিএনপিও গিয়েছে।
এই রাষ্ট্র, যে রাষ্ট্র প্রতি বছর বাজেট করে, যে রাষ্ট্র বাজেটে হিসাব দেয়, এই বছর আমার আয় কত আছে, আমার পৃথিবীতে আয় করে, আমার পৃথিবীতে আয় রান্না আমার পৃথিবীতে মহিলা কত এসেছে। আমি আমাদের করে সেই বাজেট কি আমার শিক্ষা, সেই বাজেট কি আমার সেবা, সেই বাজেট কি আমার শিশু
আমার কাছে যদি তথ্য চান আমি প্রেস ক্লাবের সামনে তথ্য সহ দিয়ে দিব। আর সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই, সেই ফেয়ার নির্বাচনের নামে সেই সময় আমার চোখে দেখা 9টার ভিতরে যেই ভোট পড়ছে 10টার ভিতরে 36,000 ভোট, এরপরে আর আমাদেরকে ভোট দিতে দিল না।
সেই স্বীকৃতি আমি নারী, আমি মা, পরিবারে আমার পরিশ্রম দিয়ে আমি পালন করি, সেই উৎপাদনের স্বীকৃতি কোথায়? আমরা ব্যয়বহুল স্বীকৃতির জন্য আজকে এই পুরুষ খালি তার স্বীকৃতি যদি রাখে, এই রাষ্ট্র যদি উৎপাদন তাহলে পরিবার কাজ করে না, পরিবারের পরিবারের শুধুমাত্র খাবার জন্য, খাবার তাকে সম্মান উপার্জন করে পরিবারের তাকে
আমাদের মহতারাম নায়েবে আমির আমাকে ফোন করে বলতেছিল যে কাউনিয়া সব সেন্টারগুলো যে দখল হয়ে গেছে। আমি বলছি বাস্তবে আপনি দেখে যান। আমরা দেখে আসার পরে উনি যখন দেখলো ওনারে ঢুকতে দেবে না, মানিক মিয়া সেন্টারে আর জিজ্ঞাসা করা হলো আপনি কে?
হয়। মাথা উঁচু এই পরিবারে যা তৈরি হয়েছে তার পেছনে আমার শ্রম আছে।
আমি আওয়ামী লীগ করি। আমরা ম্যাজিস্ট্রেটকে বললাম, বিজিবিকে বললাম, কেউ বলে যে না আপনাদের কথায় আমরা যাব না যতক্ষণ পর্যন্ত রিটার্নিং অফিসার না বলবে।
এই পরিবারে যদি এখানে করে হয়, আমার সন্তানের ভালো লেখাপড়া হয়, আমার স্ত্রী সম্পদ বৃদ্ধি করে, সেই তার পেছনে আমার স্বামীর পাশাপাশি আমার ভূমিকা আছে, আমার শ্রমের ভূমিকা আছে।
সংগ্রামী বন্ধুগণ, এই কথা বলার উদ্দেশ্য হয়তো আপনার গতকালকে বাংলাদেশে আপনারা দেখছেন মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটা ভায়োলেন্সের কারণে পদত্যাগ করতে চাইছে।
আমি সেই শ্রম দেই পরিবারে। এই স্বীকৃতি আমরা চাই রাষ্ট্রের কাছে। আমরা বলছি ঠিক আমার কাঁধে আমরা যেমন ঘরের কাজকে কাজ মনে করি না, নারীদের কাজকে বেতনহীন মনে করে রেখেছি, ঠিক তেমনি ভাবে যদি আমরা দেখি
আমরা কিন্তু ভায়োলেন্স করি না। সেদিন আমাদের প্রার্থীর উপরে যেই হামলা হয়েছিল, আপনারা জানেন না, সেদিন ওই বরিশাল ঘুরাইয়া দিতে পারতাম, কিন্তু আমাদের মহতারাম আমির বলছেন, নো, আমরা ভায়োলেন্সে বিশ্বাসী না।
সারা দেশে
কিন্তু আমি আজকের এই সভা থেকে বরিশালবাসীর পক্ষ থেকে আমি দাবি জানাই, সর্বস্তরের মানুষ এখন মুফতি ফয়জুল করিম সাহেবকে চায়। আমাদের কাজ হইল রাষ্ট্রের যে দায়িত্ব আমানত, এই আমানত খেয়ানত না করে জনগণের দোরগোড়ায় পৌঁছাইয়া দেওয়ার জন্য একমাত্র বিশ্বস্ত প্রার্থী, আমি গ্যারান্টি দিয়ে বললাম, মুফতি সাহেব ফয়জুল করিমকে আপনারা যদি বসান, আপনি বসান, আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে, ইসলামের ইজ্জত বাড়বে, একটা এদিক সেদিক হবে না। এই গ্যারান্টি দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।